আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্রোয়েশিয়া বন্ধ হচ্ছে বা বন্ধ হওয়ার কারণ কি কি, কে কি কারণে বন্ধ হতে পারে, সরকার থেকে আদৌ কি নোটিশ আসছে কি নোটিশ আসে নাই, এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমি Mohammad Saifur Rahman, Saifur three sixty care YouTube channel থেকে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে আমার ভিডিওটিকে লাইক এবং আপনার পাশে থাকা বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করি আজকের ভিডিওর মূল বিষয় থেকে। আজকে কিন্তু আমি ক্রোয়েশিয়ার কিছু ভাইরাল টপিক এবং কিছু জিনিস আছে আপনারা যারা বিভ্রান্তিতে আছেন সেই বিষয়ে আমি ক্লিয়ার করতে আজকে ভিডিওটি তৈরি করছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক তুষার তুষারপাত হচ্ছে, ভিডিও তৈরি করার মতো সিচুয়েশন নাই, পরিবেশ নাই। তারপরেও আমি এখন আপনাদের সান্ত্বনার জন্য, আপনারা যারা বুঝতে পারেন এখন পর্যন্ত চিন্তা করতেছেন যে ক্রোয়েশিয়াতে আপনারা পাসপোর্ট জমা দিবেন কি না দিবেন, এখন নতুন করে যারা অ্যাপ্লাই করবেন তাদের উদ্দেশ্যে এবং তাদের জন্য এটি ভিডিওটি খুব ইনফরমেটিভ, খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা যারা বাংলাদেশ থেকে অথবা মিডল ইস্ট থেকে অথবা অন্যান্য দেশ থেকে আপনারা বাংলাদেশি হিসাবে বাংলাদেশি পাসপোর্ট দিয়ে আপনারা ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করবেন, তারা বর্তমানে অ্যাপ্লাই না করার জন্য আমি অনুরোধ করব। কারণ হচ্ছে এখন পর্যন্ত আপনার ইউরোপীয় ইউনিয়নভুক্ত সব দেশগুলা ক্রোয়েশিয়ার উপর একটা শ্রম আইনের জরিপ করছে। জরিপ করে দেখে যে ক্রোয়েশিয়াতে এখন অনেকগুলা লোক প্রবেশ করছে, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, পাকিস্তান থেকে, সব দেশগুলা থেকে কিন্তু অনেক লোক শ্রম শ্রম আইনের ভিত্তিতে শ্রম হিসাবে, শ্রমিক হিসাবে বাংলাদেশ থেকে অথবা অন্যান্য দেশ থেকে ক্রোয়েশিয়া মুভ করেছে। ক্রোয়েশিয়া এন্ট্রি করার পর থেকে আপনার এন্ট্রি করার পরে আপনারা জানেন এক মাসের ভিতরে অথবা দুই মাসের ভিতরে অথবা তিন মাসের ভিতরে আপনার টিআরসি কার্ড তৈরি করতে হয়। ক্রোয়েশিয়ার সব কোম্পানিগুলা বাধ্যতামূলকভাবে এক মাসের ভিতরে আপনার টিআরসি কার্ড অ্যাপ্লাই করতে হয় এবং টিআরসি কার্ড অ্যাপ্লাই করার পরে টিআরসি কার্ড হাতে পাওয়ার পরে আপনার ক্রোয়েশিয়ার প্রতি বছরই একটা জরিপ করে দেখে যে কতজন কতজন শ্রমিক নতুন হিসাবে ক্রোয়েশিয়া মুভ করেছে এবং কতজন শ্রম শ্রমিক ক্রোয়েশিয়াতে কর্মরত অবস্থায় আছে। সো এই জরিপ অনুযায়ী আপনার দেখা গেছে যে বেশিরভাগ বাংলাদেশি লোক আপনার ক্রোয়েশিয়াতে মুভ করেছে ঠিকই, ক্রোয়েশিয়াতে এন্ট্রি করেছে ঠিকই, কিন্তু ক্রোয়েশিয়া টিআরসি কার্ড তৈরি করে নাই। ক্রোয়েশিয়ার টিআরসি কার্ড তৈরি না করে কোম্পানিতে না গিয়ে তারা কি করেছে, তারা বিভিন্ন দেশে ইটালি, স্পেন, পর্তুগাল বা বিভিন্ন দেশে পার্শ্ববর্তী আপনার উন্নত দেশগুলোতে চলে গেছে। সেই চলে যাওয়ার কারণে আপনার দেখা যাচ্ছে ক্রোয়েশিয়ার যে শ্রম বাজারটা, শ্রম বাজারে কিন্তু লোক কিন্তু ভিসা ইস্যু হওয়ার পরে ক্রোয়েশিয়াতে মুভ করতে পারতেছে, কিন্তু আপনার শ্রম শ্রমিকের এখনও ঘাটতি আছে ক্রোয়েশিয়াতে। কিন্তু এই ঘাটতির কারণ কি এবং এই জরিপের করার কারণে এখন দেখা গেছে যে ক্রোয়েশিয়াতে শ্রমিক সংকট। কিন্তু শ্রমিক সংকট হওয়ার পরে এখন এই জরিপ করার পরে দেখতে পাচ্ছে যে ক্রোয়েশিয়াতে এখন শ্রমিক সংকটের মূল কারণ হচ্ছে বাংলাদেশিরা এবং ইন্ডিয়ানরা। শুধু বাংলাদেশি না, ইন্ডিয়ানরাও কিন্তু ক্রোয়েশিয়াতে মুভ করে মুভ করেও বিভিন্ন দেশে চলে যায়। সো বাংলাদেশি এবং ইন্ডিয়ানরা, আমি বলতে বলতে চাই যে বাংলাদেশি এবং ইন্ডিয়ানরা যারা ভিসা ইস্যু করবেন ক্রোয়েশিয়াতে অথবা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তারা কিন্তু এখন খুব সতর্ক হয়ে যান। ভিসা ইস্যু করার ক্ষেত্রে অপেক্ষা করেন, তারপরে ভিসার জন্য অ্যাপ্লাই করেন। আর অন্যথায় ফাইল জমা দিয়েন না। ফাইল জমা দিলে কিন্তু ভিসা না হওয়ার সম্ভাবনা এবং আপনার সময় কিন্তু অনেক লস হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার সতর্ক থাকুন, এখন সতর্ক হয়ে যান। আর যারা অ্যাপ্লাই করেছেন তারা ধৈর্য ধরুন, সময়ের অপেক্ষা করুন। কারণ হচ্ছে আপনার অনলাইন হবে, পারমিট ইস্যু হবে, কিন্তু ভিসা না হওয়ার সম্ভাবনা কিন্তু আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসা হবে না। আর যারা যাদের প্রসেসিং অনেক আগ থেকে করা, তারা আশা রাখতে পারেন ভিসা হতে পারে, যদি কোম্পানি জেনুইন থাকে, আপনার সাপ্লাই কোম্পানি বা এজেন্সি কোম্পানি না হয়ে থাকে, ক্রোয়েশিয়ার জেনুইন কোম্পানি হয়ে থাকে, যেই কোম্পানিগুলো লোক আনতে পারে, আজও ভ্যাকেন আদৌ ভ্যাকেন্সি আছে ওই কোম্পানিতে, সেই কোম্পানিতে যদি আপনার পারমিট ইস্যু হয়ে থাকে, তাহলে আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট আশা করতে পারেন যে আপনার ভিসা হবে এবং আপনি ক্রোয়েশিয়া যেতে পারবেন। এখন মূল বিষয় হচ্ছে আপনার প্রথমে কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছিলাম যে সাপ্লাই কোম্পানি এবং এজেন্সি কোম্পানিগুলা কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে। বাড়াবাড়ি বলতে আমি বলি যে লোক আনতেছে, এন্ট্রি করতেছে, কিন্তু ওই কোম্পানিতে কাজ দিচ্ছেন না। এই কোম্পানিতে কাজ দিচ্ছে না বিধায় বাধ্য হয়ে বাংলাদেশি হোক, ইন্ডিয়ান হোক বা পাকিস্তানি লোক হোক, বাধ্য হয়ে তারা কি করতেছে, তারা কিন্তু এই ক্রোয়েশিয়া ত্যাগ করতে হচ্ছে। সেই কারণে কিন্তু আপনার এখন প্রথমে আপনার অনেকগুলা ভিসা ইস্যু হয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ সালে কিন্তু অনেক অনেক লোক প্রবেশ করেছে ক্রোয়েশিয়াতে, কিন্তু প্রবেশ করার পরে কিন্তু কাজ করতে পারে নাই। এখন চব্বিশ সালের শেষ পর্যায়ে চলে গেছে, এখন পঁচিশ সালে নতুন জরিপ আসছে। জরিপ আসার পরে দেখা যায় ক্রোয়েশিয়ার শ্রমিক নাই, শ্রমিক সংকট, কিন্তু আপনার শ্রমিক কিন্তু মুভ করেছে ঠিকই আছে, এন্ট্রি করেছে ঠিক আছে, ভিসা কিন্তু দিয়েছে ঠিকই আছে, কিন্তু কাজের ক্ষেত্রে দেখা যায় লোক নাই। সেক্ষেত্রে আপনার এই সমস্যাটার সম্মুখীন হয়েছে। এখন কিন্তু ক্রোয়েশিয়ার সরকার খুব স্ট্রিক্টলি, এখন পর্যন্ত আমি আপনাদেরকে একটা বড় ইনফরমেশন দিয়ে দিই, কারণ হচ্ছে যে আপনার ইনফরমেশন হচ্ছে আপনার ক্রোয়েশিয়া সরকার কিন্তু এখনো পর্যন্ত ঘোষণা করে নাই যে বাংলাদেশ বাংলাদেশ থেকে লোক নেবে না, ইন্ডিয়া থেকে লোক নেবে না, এখন পর্যন্ত কিন্তু ঘোষণা করে নাই। কিন্তু আশা করা যায় খুব শীঘ্রই এই ঘোষণাটা আসবে। যদিও ঘোষণা আসে না, যদিও ঘোষণা আসে নাই এখন পর্যন্ত, কিন্তু ভিসা কিন্তু ইস্যু হবে না। আপনারা যারা অ্যাপ্লাই করার চিন্তা করতেছেন ক্রোয়েশিয়াতে, এখন আপাতত আপনারা বন্ধ রাখুন কিছুদিন, এক মাস দেড় মাস অপেক্ষা করুন, তারপরে আপনার ফাইল জমা দেন, ফাইল সাবমিট করেন, তারপরে এখন কিন্তু করবেন না। কারণ হচ্ছে আপনার ভিসা ইস্যুর ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে রেড অ্যালার্ট জোনে আছে। কারণ হচ্ছে বাংলাদেশের লোকেরা ক্রোয়েশিয়াতে মুভ করে, মুভ করার পরে কিন্তু অন্য দেশে চলে যায়। হ্যাঁ, আমি মানছি কিছু লোক এখানে কাজ করে, অনেক লোক আছে কাজ করে, কিন্তু যখন আপনি একজন দুজন কাজ করে আর ধরেন একশো লোক গেল ক্রোয়েশিয়াতে, যাওয়ার পরে আপনার নাইন নব্বই জনই আপনার অন্য দেশে চলে গেল, দশজন লোক কাজ করলো, তখন এই দশজন দশজন লোকের উপরে কী প্রেশার পড়তে পারে আপনি চিন্তা করে দেখেন। সো আমাদের উচিত জেনুইন একটা কোম্পানিতে যাওয়া এবং আমাদের বাংলাদেশি হিসাবে আমাদের বাংলাদেশি ফিউচারের কথা চিন্তা করে আমাদের উচিত ক্রোয়েশিয়াতে যাওয়া, টিআরসি কার্ড পাওয়া এবং মিনিমাম ছয় মাস কাজ করা। ছয় মাস কাজ করার পরে আপনি টিআরসি টিআরসি পাবেন এবং ছয় মাস কাজ করার পরে আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট স্যালারি পাবেন। এরপরে আপনার কাজ কাজ ও স্কিল বাড়বে এবং আপনি চিন্তা করতে পারবেন, তখন আপনি নিজের ব্রেন খাটিয়ে চিন্তা করতে পারবেন যে আপনি ক্রোয়েশিয়াতে থাকবেন নাকি অন্য দেশে যাবেন, আপনার ক্রোয়েশিয়া থেকে উন্নত লাইফ দরকার আছে কি না আছে। তখন দেখবেন যে আপনি ক্রোয়েশিয়া যেহেতু চেঞ্জিং হয়েছে, নতুন উন্নতি শিখরে উঠে উঠতেছে আস্তে আস্তে, উন্নত দেশ হিসাবে আপনার বিশ্বের কাছে তুলে ধরবে ক্রোয়েশিয়া কিছুদিনের মধ্যে। সেহেতু আপনার স্যালারি বাড়বে, প্রতি বছর বছর স্যালারি যেটা বাড়ে, প্রতি বছর বছর স্যালারি বাড়ে, সেক্ষেত্রে আপনার প্রতি বছর বাড়বে এবং কাজের ক্ষেত্রে কাজের মান উন্নত হবে। আপনার নিজস্ব ব্যক্তিগত আপনার স্কিল অনুযায়ী, আপনি যেহেতু এই কোম্পানি ছয় সাত মাস কাজ করতেছেন সেই অনুযায়ী আপনার স্যালারি বাড়বে। সো আপনার একটা মান সম্মান বাড়বে, আপনার একটা ভালো পজিশন হবে। অবশ্যই আমাদের এই কাজ করা উচিত। কিন্তু আমাদের রিলেটিভ আছে, ভাই ব্রাদার্স ইটালিতে থাকে, ভালো স্যালারি পায়, মাস শেষ হলে দুই তিন লাখ টাকা ইনকাম করে, সেই হিসাব চিন্তা না করে আমাদের উচিত আমরা যে দেশে যাচ্ছি এখন বর্তমানে ক্রোয়েশিয়াতে, সো সেই দেশে যাব, ভালো করে কাজ করব, তারপরে আপনার এই নিজের নিজের লাইফ করব এবং ভবিষ্যতে আমার যে ভাইয়েরা ক্রোয়েশিয়াতে আসার চিন্তা ভাবনা করবে তাদেরকে আমরা সাহায্য করব। তো আজকের ভিডিওতে আমি যে ইনফরমেশনগুলো দিলাম, সো ইনফরমেশনগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটিকে লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।